যে কষ্ট পায়নি সে বুঝবে না। আমার 2908 দিন বা 69,794 ঘন্টার সেই দুর্বিষহ জীবনের বর্ণনা দিতে আসিনি। আমি এসেছি আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের সাথে সমবেদনা সহানুভূতি শেয়ার করার জন্য এবং আপনাদের কাছ থেকে শোনার জন্য। আমি শত শত ঘন্টা বলে ফেলেছি, আমার নতুন করে বলার কিছু নাই। যারা এখানে কিছু বলেছেন, আমি সবার সাথে, সবার দাবির সাথে আমি একমত পোষণ করি। ব্যারিস্টার মারুফ জামান প্রথমে অনেক কিছু বলে গেছেন, আরও যারা বক্তা আপনারা বলেছেন, ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, ব্যারিস্টার তাজুল বলেছেন, আমি সবার মন্তব্যের সাথে একমত পোষণ করি। সবার দাবির সাথে আমি আওয়াজ তুলছি যে এই দাবিগুলো পূরণ হওয়া দরকার। আমি এগুলো পুনরাবৃত্তি করতে চাই না। এই বয়েদ যে বীজ বপন করেছে তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাকে ধন্যবাদ জানাই। ইয়াং সৈকত, সেই প্রথম এই গ্রুপটা শুরু করে এবং আমাকে সম্ভবত প্রথম এটাতে অ্যাড করে, এবং এটা প্রাথমিক যা নাম ছিল এটা থেকে আমরা কিছুটা আমার পরামর্শ চেঞ্জ করে এবং পরবর্তীতে একজন একজন করে সবাই এটাতে যোগ দেয় এবং আজকে এটা একটা বৃক্ষে পরিণত হয়েছে। আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ এই বীজ থেকে আমরা একটা ফল পাবো। আমরা যদি আমাদের প্রতি জুলুম হয়েছে, এই জুলুমের কোনো প্রতিদান দেওয়ার কোনো ক্ষমতা নাই পৃথিবীর। আমাদের পরিবারদের আমরা যা হারিয়েছি, যারা হারিয়েছেন তারাই শুধু বুঝেন। কবু আসছে বিষে, কি যাতনা বিষে বুঝিবে সে কি সে দংশিনী জানে। যে কষ্ট পায়নি সে বুঝবে না। তো যারা আমরা ভুক্তভোগী আমরা জানি কষ্ট, আমাদের এই কষ্ট আমরা বিচার চাই। রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত করা। আমরা আশা করি এই গুম কমিশন ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা সুবিচার পাবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই। আমাদের সবার যার যা কষ্ট আছে, এই কষ্ট যতটুকু সম্ভব, আমি পূর্বে বলেছি আবারও বলছি, আমাদের এই কষ্ট দূর করা সম্ভব নয়। আমার বৃদ্ধ 84 বছর অসুস্থ বিধবা মা 3 বছর কাঁদতে কাঁদতে দুনিয়াতে চলে গেছে, আমার মাকে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। যাদের স্বামী গিয়েছে, সন্তান গিয়েছে, ফিরিয়ে দিতে পারবে? পারবে না। তো আমাদের এই কষ্ট সবার যেন কিছুটা লাঘব করা হয়, এটাই সবার দাবি এবং সবার দাবির সাথে আমি আওয়াজ তুলছি। জন্য যেন সরকারি সাহায্য সহযোগিতা সম্পূর্ণ পাওয়া যায়, এটা আমরা বয়েদের মাধ্যমে আওয়াজ তুলছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে ক্যাপ্টেন মারুফ জামান এবং ডক্টর মারুফ জামান এই সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি। আমার সার্বক্ষণিক যোগাযোগ আছে, আমি যদিও এত সময় দিতে পারি না, তো উনি আমার সাথে সবসময় যোগাযোগ রাখেন, আমরা একসাথে সবসময় আলোচনা করি। আমরা দীর্ঘ 50 বছরের উপর আমাদের সদস্যতা, এখানে আমরা ইনশাআল্লাহ বাসা কাজ করে যাব। আমি আশা করি আপনারা সবাই এই ভয়েস গ্রুপে যারা পরিচালনা করছেন তাদের সাথে সাহায্য সহযোগিতা করবেন, যেন ভবিষ্যতে আমরা যে লক্ষ্য নিয়ে কাজ করছি সে লক্ষ্য অর্জন করা সম্ভব হয়। আপনারা সবাই ভালো থাকেন। আমরা একটা সুখী, শান্তিপূর্ণ, সমৃদ্ধ সুখের বাংলাদেশ দেখে যেতে চাই, যেন আমাদের সন্তানরা আর কোনো রকম অন্যায়, অবিচার, গুমে শিকার না হয়। আমরা সবাই সেই উদ্দেশ্যে কাজ করি, দেশ গড়ি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।